Howrah city light and sound অ্যাসোসিয়েশনের বাউরিয়া শাখার উদ্যোগে বুধবার বেলা বারোটা নাগাদ ডিজে বক্স বন্ধ নিয়ে বাউরিয়ার দীপুর মাঠে অনুষ্ঠিত হলো এক সভা। আর এদিনের এই সভায় আলোচনা সভায় উপস্থিত ছিলেন Howrah city light and sound অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি দেবাশিস কোলে, সংগঠনের ডোমজুড় জোনের সভাপতি গদা পাল, সম্পাদক পল্টু মল্লিক। পাশাপাশি উপস্থিত ছিলেন বাউরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভাশিস ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবী বেনু কুমার সেন। অন্যদিকে উপস্থিত ছিলেন Howrah light and sound Bauria শাখার সভাপতি টোটন নস্কর, সম্পাদক তপন ঠান্ডার সহ সম্পাদক বাপ্পা দত্ত সহ অন্যান্যরা। আর এদিনের এই সম্মেলন থেকেই লাইট ও মাইক ব্যবসায়ীদের নানা দাবি ও বাউরিয়া এলাকায় ডিজে বন্ধ নিয়ে আলোচনা, নিজেদের মধ্যে আলোচনা করে আসা সভায় আসা লাইট ও মাইক ব্যবসায়ীরা।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
আজকের মূল আলোচ্য বিষয়, আমরা এসেছি বাউড়িয়ার একটা জোন ভিত্তিক লাইট অ্যান্ড সাউন্ড অ্যাসোসিয়েশনে। তা আমরা এসেছি হাওড়া লাইট অ্যান্ড সাউন্ডের হাওড়া জেলা কমিটি থেকে। তো আমরা এখানে মূল আলোচ্য বিষয়, আমরা কিভাবে ব্যবসাটা করব এবং আমরা কিভাবে একসঙ্গে ব্যবসাটা করতে পারি যাতে আমাদের ব্যবসার কোনো অসুবিধে না হয়। সেই সঙ্গে এখানে প্রশাসনের কিছু লোকজন ছিলেন, তারাও আমাদের উদ্দেশ্য আমরা কীভাবে কেমনভাবে চলবো, আমাদের soundsystem কীভাবে নিয়মমাফিকভাবে চলবে তার একটা রাস্তা আমাদের দেখালেন। আমরা এখানে ছেলেদের থেকে এবং এখানকার যে কমিটির থেকে আমরাও যেটা জানতে পারলাম যে ওনারা সেই পথই অবলম্বন করবে এবং চলবে। আর আমরা চাইছি যেভাবে যে সাউন্ড সিস্টেমটা চলুক, সেটা যতটা পারা যায় নিয়ম মেনে, প্রচণ্ড পরিমাণে খুব শব্দ, প্রচণ্ড শব্দ দানব যেটাকে বলা হয়, মানে ডিজে খুব জোর, এটা আমরা চাইছি না এটা খুব বেশি বেশি করে বাজুক। তো আমাদের এইটাই মেন। আমি গদাধর পাল, আমি ডোমজুড় লাইট অ্যান্ড সাউন্ড অ্যাসোসিয়েশনের সভাপতি।
আপনার চোখের যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন আমতা কলেজ মোড়ে অবস্থিত অপটিক I চশমার দোকানে। ঠিক সর্বদা অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা ডিজিটাল কালার কম্পিউটার মেশিনে চক্ষু পরীক্ষা করা হয়। শুধু তাই নয়, অপটিক I এই চশমার দোকান আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র কুড়ি টাকা মূল্যের সম্পূর্ণ এক বছরের জন্য বিনামূল্যে ডিজিটাল কালার কম্পিউটার মেশিন দ্বারা আপনার চক্ষু পরীক্ষা করানোর সুবর্ণ সুযোগ। ঠিকানা আমতা কলেজ মোড় চৌরাস্তা, মালঞ্চ মার্কেটের নিচের তলায়, আমতা কলেজের পাশে, আমতা, হাওড়া। এই অপটিক I চশমার দোকানে রয়েছে নিজস্ব ওয়ার্কশপ, যেখানে আপনি মাত্র দশ মিনিটের মধ্যেই পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় চশমা। আমাদের দ্বারা পরিচালিত এই ভিডিওটি দেখে যদি আপনি যোগাযোগ করেন অপটিক I নামক এই চশমার দোকানে, তাহলে চশমার ফ্রেম ও গ্লাসের মূল্যের ওপর পেয়ে যাবেন কুড়ি শতাংশ হারে আকর্ষণীয় ছাড়।
Bauria sound association Howrah light and সাউন্ডের ব্রাঞ্চ। আমরা আজকে সমস্ত সাউন্ড যারা প্লে করি, সাউন্ড অনাররা, আমরা নিজে থেকেই আজকে আর ডিজে বন্ধের আর একবার আপনাদের আমরা নিজেরা অ্যাওয়ারনেস দিচ্ছি আপনাদের। আমরা চাই সুস্থ সমাজ গড়ুক, তার জন্য সবাই সাউন্ড সরকারি বিধিনিষেধ মেনে তারা যেন সাউন্ড চালায়, সারা পরিবেশটা সুন্দর হয়ে উঠুক। আর আমাদের বাউরিয়া থানার ওসি আমাদের কন্ট্রোলে রেখেছেন। আমি আশা করি আমাদের পাশাপাশি যে সমস্ত থানাগুলো আছেন তাদের ভারপ্রাপ্ত অফিসাররা তাদের এলাকার মাইকওয়ালাদের যেন সুশৃঙ্খলভাবে সুষ্ঠুভাবে সাউন্ড চালাতে সহযোগিতা করার জন্য কোনো প্রোগ্রাম করুন। তিনি চাইলে আমরা ওনাকে গিয়ে আমরা কীভাবে সংগঠিত হয়েছি সেটাও আমরা তাদের সঙ্গে আলোচনা করতে চাই। যেহেতু এটা সাউন্ড পলিউশনের ক্ষেত্রে আর সমস্ত সাউন্ড যারা ব্যবসা করছেন তারা একই নিয়মে একই নিয়মে যেন সবাই চলেন, সমাজ সুস্থ থাক, স্বাভাবিক থাক। নমস্কার, আমি তপন থান্দার, আমি সেক্রেটারি বাউরিয়া থানা অ্যাসোসিয়েশনে।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's public school. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পর Saint Xavier's public school, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।